এ গ্রেড সাতানব্বই। আর আপনি এটা কত রাখতেছেন বি গ্রেড?
সাতানব্বই টাকা। আমরা রাখতেছি চৌষট্টি টাকায়।
এটা কি এ গ্রেড না বি গ্রেড?
এ গ্রেড ভাই অর্ধেকেরও কম না, বি গ্রেডের।
অর্ধেকের কম দিচ্ছেন। জি ভাই, এটা কত টাকা রেগুলার প্রাইস?
রেগুলার প্রাইস আটষট্টি টাকা, হলো বত্রিশ টাকা এ গ্রেড।
আপনার কাছে কি আলাদা প্রাইস আছে নাকি?
জি আছে, অফারটা ভাই ডিসেম্বর নাগাদ চলতে পারে।
এই যে আমার সামনে যে টাইলসটা আছে, এটা কত ভাই?
জি, এ হলো বারো বিশ।
কত ভাই? বারো বিশ, বারো বিশ।
জি, এটা এ গ্রেড আর এ গ্রেড।
এ গ্রেড না বি গ্রেড? এ গ্রেড আরেকের।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটা হলো, এটা রেগুলার প্রাইসটা বেশি ভাই, রেগুলার প্রাইস হলো আটষট্টি টাকা।
ভাই রেগুলার প্রাইস আটষট্টি টাকা, তাহলে কি আপনার কাছে কি আলাদা প্রাইস আছে নাকি?
জি আছে, আমাদের অফার প্রাইস।
আপনার কাছে আপনাদের অফার প্রাইস যেটা রেগুলার প্রাইসে পাওয়া যাবে না, আপনাদের অফার কত কত ভাই?
জি জি না, অফারে আমরা দিচ্ছি পঞ্চাশ টাকা মাত্র
মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট, আঠারো টাকা স্কোয়ার ফিটে কম।
আচ্ছা, আর রেগুলার প্রাইস কত বললেন?
রেগুলার প্রাইস আটষট্টি টাকা।
আটষট্টি টাকা। প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানির অফার চলতেছে, আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অফার নিয়ে। ভাই অফারটা কতদিনের?
অফারটা ভাই ডিসেম্বর নাগাদ চলতে পারে।
অফারটা ডিসেম্বর নাগাদ, মানে জানুয়ারিতে কেউ যদি আসে যে ভাই আমরা এরকম জানছি যে অফার আছে, জানুয়ারিতে সুযোগটা দিবেন না?
জি ভাই, না থাকলে আমরা তো দেওয়ার সুযোগ নেই।
না থাকলে দেওয়ার সুযোগ নাই। প্রিয় ভিউয়ার্স, যার যত দরকার ডিসেম্বর মাসে আপনারা নিয়ে নেন, নাহলে সাকিব ভাই আমাদেরকে অফার দিবে না। সাকিব ভাই, পাশে একটা, পাশে যেটা দেখতে পাচ্ছি, এটা এটা কত ভাই কত?
জি ভাই, যে এটা বারো বিশ।
বারো বিশ।
জি, রেগুলার প্রাইস আটষট্টি টাকা।
ভাই রেগুলার প্রাইস কত? ভাই এটা কি কোনো অফার আছে?
এটা অফার আছে ভাই,
এটা অফার আছে। কিরকম অফার আছে ভাই?
এটা অফার হলো বিয়াল্লিশ টাকা,
বিয়াল্লিশ টাকা রেগুলার প্রাইস, রেগুলার আটষট্টি।
রেগুলার আটষট্টি।
আচ্ছা, তার সাইডে যেটা দেখতে পাচ্ছি
এই যে একটা আছে বারো আঠেরো।
বারো আঠারো।
জি, এটা এ গ্রেড।
আচ্ছা, এটা একটু অন্যরকম অন্যরকম ডিজাইন, এটা একটু ওই যে দাগ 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 একটা ডিজাইন আছে, সুন্দর লাগতেছে।
জি,
এটা কি floor tiles?
এটা ওয়াল।
এটা wall tiles.
জি,
আচ্ছা, wall tiles, এটার দাম কত?
এটা এ গ্রেড, রেগুলার প্রাইস হলো আটান্ন টাকা।
রেগুলার প্রাইস আটান্ন টাকা। এটা কি অফার দিবেন?
এটা অফার দিব, এটা অফার হলো বত্রিশ টাকা এ গ্রেড।
এটা কত অফার দিবেন ভাই? বত্রিশ টাকা এ গ্রেড, মানে আটান্ন টাকা থেকে ডাইরেক্ট বত্রিশ, অর্ধেক দামে, অর্ধেক দামে আপনি দিয়ে দিচ্ছেন।
এ গ্রেড, জি বত্রিশ, অর্ধেক দামে।
এটাও কি ডিসেম্বর পর্যন্ত?
এটা ডিসেম্বর,
ভাই এখন আমার তো টাকা নাই, আমি তো ডিসেম্বরে বাড়িটা ধরতে পারবো না, আমি তো ভাই জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে ধরতে পারবো। সেই ক্ষেত্রে কি
সেক্ষেত্রে ভাই রেগুলার প্রাইস আপনাকে নিতে হবে।
রেগুলার প্রাইস দিতে হবে? আপনি অফারটা আমার জন্য রাখবেন না, বা আমার দর্শকদের জন্য রেগুলার প্রাইসটা রাখবেন না ভাই?
জি জি না ভাই,
ভাই একটু চিন্তা ভাবনা করে দেখেন পারেন কিনা, কারণ এই ভিডিওটা দেখা গেছে যে কেউ ধরেন আহ পনেরো দিন পরে দেখলো বা এক মাস পরে দেখলো, তখন তো ভিডিওটা দেখে সে আফসোস করবে যে আহারে আমি কি করলাম, আমি আগে কেন দেখলাম না ভিডিওটা।
এখন দেখে যদি ভাই বিল করে অ্যাডভান্স করে রাখে তাহলে আমরা তাদেরকে অফার প্রাইসে দিতে পারবো।
ও আচ্ছা, মানে এখন আপনাকে বুকিং করে রাখতে হবে, জাস্ট একটা সাইনিং মানি যে আমি পাঁচ লাখ টাকার নিলাম, আমি এখন আপনাকে একটা সাইনিং মানি দিয়ে দিলাম যে ভাই আমরা এই সাইনিং মানিটা দিচ্ছি, তখন আপনি আমি যেদিনই নেই আপনি তখন আমাকে সেই অফারের মূল্যে ফেলবেন।
জি জি জি, এক্স্যাক্টলি। জি জি জি,
প্রিয় ভিউয়ার্স, অফার সীমিত সময়ের জন্য, জাস্ট ডিসেম্বর মাসটা। সাকিব ভাই অনেক কঠোর হয়ে যাচ্ছে, সাকিব ভাই আমাদেরকে আসলে ডিসেম্বরের পরে আর দিবে না। সাকিব ভাই এখানে যা আছে যতগুলো আমি দেখতে পাচ্ছি, আসলে এত টাইলস আমি তো আসলে একটা একটা করে দেখাইতে পারবো না।
সবই তো কাছাকাছি প্রাইস আর সবই আপনাদের অফারের মধ্যে আছে।
অফারের ভিতরে আছে জি এই মাসে।
সাকিব ভাই কাছে দেখতেছি একটা ওয়াল wall tiles, অনেক সুন্দর ডিজাইন, বিভিন্ন ডিজাইনের wall tiles দেখতে পাচ্ছি। ভাই এগুলো কি সব একই রেট নাকি এইটার প্রাইস বেশি কেন ভাই?
এটা প্রাইস বেশি ভাই একটু, এটা অফার যদিও না ভাই,
চকচক চকচক করে এই জন্য ভাই, খুব সুন্দর একটা ফুল আঁকা, তাহলে এটার প্রাইস বেশি কেন ভাই?
এটা আমাদের কস্টিং বেশি ভাই।
এটা কস্টিং বেশি ভাই।
জি রেগুলার হলো বাহাত্তর টাকা।
এটা কত টাকা রেগুলার প্রাইস? রেগুলার বাহাত্তর টাকা, আর আপনি অফার দিবেন এটাতে
জি আমরা অফারে দিতেছি পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা, মানে বাইশ টাকা কম প্রতি স্কোয়ার ফিটে।
জি
আমি যদি এক হাজার এক হাজার ফিট করি তাহলে আমার বাইশ হাজার টাকা সেভ হয়ে যাচ্ছে।
প্রতি স্কোয়ার ফিটে বাইশ টাকা কম, বাইশ হাজার টাকা save.
প্রিয় ভিউয়ার্স, মানে প্রতি হাজার ফিটে আপনার বাইশ হাজার টাকা সেভ হচ্ছে যদি সাকিব ভাইয়ের কাছ থেকে আপনারা এ গ্রেডের মাল নেন। এগুলো তো সবই A grade একদম, মানে পুরো ইনটেক সলিড কার্টুন দিবে, ওয়াটারপ্রুফ কার্টুন দিবেন আপনি, কোম্পানির যেটা ইয়া থাকে আর কি, সিলগালা থাকে।
A grade water proof carton ভাই, এ গ্রেড একদম ইনটেক কার্টুন, সলিড সলিড। জি জি গ্রেড লেখা থাকবে।
প্রিয় ভিউয়ার্স, সংশয়ের কোনো কারণ নাই, আপনারা এখানে এসে আপনাদের পছন্দ মতো করে ডিজাইন পছন্দ করে আপনারা নিতে পারবেন। এবং সেক্ষেত্রে এখানে লুকোচুরি করার কিছু নাই, সাকিব ভাই চাইলেও লুকোচুরি করতে পারবে না, কারণ কোম্পানির সিলগালা ইনটেক প্যাকেট করা থাকবে। হ্যাঁ, মানে প্যাকেট তো খোলা হবে না।
জি
একটা কালারিং টাইলস দেখতে পাচ্ছি ভাই, এটা কি wall tiles?
এটা wall tiles ভাই,
wall tiles ভাই, এটা কত ভাই? কত?
এটা বারো বিশ।
বারো বিশ। এটা প্রাইস কত ভাই?
এটা রেগুলার প্রাইস যদি বলি ভাই, এটা হলো রেগুলার প্রাইস আটষট্টি টাকা,
রেগুলার প্রাইস আটষট্টি টাকা, আর আপনাদের প্রাইস?
আমাদের প্রায় চল্লিশ টাকা।
আপনাদের প্রাইস চল্লিশ টাকা। আর ভাই অনেক অনেক আসলে অনেক আছে, আমি বারো চব্বিশ অফারের ভাই একবারে বলে দেন ভাই কোনটার কত প্রাইস একবারে বলে দেন, আমি তো আসলে ক্লান্ত হয়ে যাচ্ছি।
যেগুলো আছে বারো চব্বিশ অফারের বিগ্রেড আছে এগুলা।
প্রিয় ভিউয়ার্স, এত টাইলস সাকিব ভাইয়ের সাকিব ভাইয়ের শোরুমে এত টাইলস, আমি কোনটা রেখে কোনটা দেখাবো, সবই পছন্দ হচ্ছে। আমার কাছে মনে হয় যে প্রতিটা টাইলস দিয়ে আমি আলাদা আলাদা ফ্ল্যাট করবো। সাকিব ভাই বলেন কোনটা কত দাম, একটা একটা করে বলে দেন প্রিয় ভিউয়ার্সদেরকে, একটা একটা দেখাই।
জি ভাই, ভাই এগুলা এগুলো হলো এগুলা খাদিমের, ঠিক আছে, এগুলো বি গ্রেডের, বি গ্রেডের।
জি, সব বি গ্রেডের। আচ্ছা ভাই, এটা যে বি গ্রেড আমি কেমনে বুঝবো? আমি তো আসলে বুঝতেই পারতেছি না, এটা পুরো এ গ্রেড। আমি তো এতক্ষণ যে ভিউয়ার্সদেরকে দেখাইলাম এ গ্রেড, এ গ্রেডের মাল যেগুলো দেখাইলাম, আমি তো এর মধ্যে কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না ভাই। আমার কাছে এটাও তো এ গ্রেড মনে হচ্ছে।
জি ভাই বি গ্রেড বোঝার সুযোগ নাই।
হ্যাঁ, তাহলে আমি কিভাবে বুঝবো এটা বি গ্রেড?
এই যে যেমন একটু বল পয়েন্টের স্পট আছে, একটু খুঁজে আছে, হ্যাঁ একটু চেঞ্জ।
এই যে একদম হালকা হালকা একটু মানে কোনা, মানে এটা চোখেও পড়বে না আর কি।
জি জি
আচ্ছা, এটার জন্য এটার দাম কত ভাই?
এটা রেগুলার প্রাইস এ গ্রেডটা হলো আপনার সাতানব্বই টাকা, সাতানব্বই টাকা।
এ গ্রেড সাতানব্বই। আর আপনি এটা কত রাখতেছেন বি গ্রেড?
আমরা রাখতেছি চৌষট্টি টাকায়, স্টোন বডি, স্টোন বডি।
চৌষট্টি টাকা। আচ্ছা, স্ট্রং বডি। আর এখন এটা তো আপনি জাস্ট একটা দেখাইলেন, আমি ইয়া ভাঙলে কি বলে, যদি আমি কোনো প্যাকেট খুলি, আমাকে তো আপনি ইনটেক প্যাকেট দিবেন, ইনটেক প্যাকেট দিবেন।
জি জি ইনটেক প্যাকেট দিব,
তো সেক্ষেত্রে যদি প্যাকেট খুলে ওইখানের মধ্যে যদি আরো বেশি ভাঙা পাওয়া যায়, সেক্ষেত্রে কি আপনি রিটার্ন করবেন?
ওটা আমরা এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জ করে দিবেন, মানে রিটার্ন হবে না, কিন্তু ওইটা পরিবর্তে আপনি আরেকটা দিবেন।
জি জি,
আচ্ছা, ওই সাইডে দেখতেছি আমি ভাই, ওইটা কত বাই কত আছে?
এই যে এগুলো বারো চব্বিশ ভাই।
বারো চব্বিশ।
জি
আচ্ছা, বারো চব্বিশ সাইজের kitchen tiles, বা আমি ডাইনিং টেবিলের পাশেও আমি লাগাইতে পারবো। প্রিয় ভিউয়ার্স, ভাই এটার দাম কত?
ভাই, এগুলো রেগুলার প্রাইস এ গ্রেড হলো আটাত্তর টাকা, আটাত্তর টাকা
রেগুলার প্রাইস এ গ্রেড, আমি যেটা দেখতে পাচ্ছি এটা কি এ গ্রেড না বি গ্রেড?
এ গ্রেড ভাই, এ গ্রেড
এগুলো এ গ্রেড। আচ্ছা, রেগুলার প্রাইস চাচ্ছে আটাত্তর টাকা, আর আপনার প্রাইস সাকিব ভাই তবে স্পেশাল প্রাইস আছে।
আটাত্তর টাকা। জি জি, আমার স্পেশাল প্রাইস হলো পঁয়ত্রিশ টাকা,
জি সাকিব ভাই, আপনি স্পেশাল প্রাইসটা বলেন। পঁয়ত্রিশ টাকা, অর্ধেকেরও কম দিচ্ছেন, অর্ধেকেরও কম, এ গ্রেডের মাল অর্ধেকেরও কম দামে।
অর্ধেকেরও কমে এ গ্রেডের মাল।
প্রিয় ভিউয়ার্স, যা যত দরকার আপনারা নিতে পারেন। এখানে দেখতেছি অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, এটা কি ওয়ান বাই ওয়ান না আট বারো?
এগুলো হলো আট বারো। জি,
আট বারো। এখানে আসলে অনেক ধরনের wall tiles দেখতে পাচ্ছি। সাকিব ভাই, এটাও কি আপনার অফারের মধ্যে?
এগুলা কিছু অফার আছে, কিছু রেগুলার প্রাইসের আছে।
আচ্ছা, অফার আছে কি কি ভাই? অফারগুলো একটু দেখান, কারণ যে অফার দিচ্ছেন এখন আমি তো অফার ছাড়া আসলে আমি কিছু চোখেই দেখি না, এত অফার অর্ধেকেরও কম দামে।
অফারে যে এগুলো আছে, এই যে একটা আছে,
ভাই এটা এটা কত বাই কত? আট বারো, আট বারো, আট বারো টাইলস।
এটা আট বারো,
এটা রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস বিয়াল্লিশ টাকা।
রেগুলার প্রাইস বিয়াল্লিশ টাকা। আর আপনার প্রাইস
আমরা এ গ্রেড দিচ্ছি আপনার ছত্রিশ টাকায় অফারে।
এ গ্রেড ছত্রিশ টাকা। আচ্ছা ভাই, আমি আরেকটু জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে একই জিনিস আপনি যেটা এ গ্রেড দিচ্ছেন ছত্রিশ টাকা, আমি যদি বলি যে ভাই এই মালটাই আমাকে আপনি বি গ্রেড দেন, আপনি কি সেটা দিতে পারবেন?
বা এটা কোম্পানি থেকে বি গ্রেড না আসলে আমরা দিতে পারি না, যদি না থাকে, ঠিক আছে?
কোম্পানি থেকে বি গ্রেড মানে না থাকলে আপনি দিতে পারবেন না।
জি না,
আচ্ছা, আপনার কাছে থাকলেই কেবল আপনি দিতে পারবেন।
জি জি।
প্রিয় ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে বা সাকিব ভাই যদি কেউ আসতে চায়, আপনাদের এখানে সরাসরি যদি কেউ আসতে চায়, তাহলে একটু ঠিকানাটা বলবেন।
আমাদের ঠিকানা হলো হাজারীবাগ বেড়িবাঁধ সংলগ্ন তানাস tiles market,
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলবেন।
zero one double seven double six four seven nine one six.
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, ফোন নাম্বার দেওয়া থাকলো, ভাইয়ের কাছ থেকে ঠিকানাটাও শুনলেন। আপনারা সরাসরি এখানে এসে নিজের পছন্দ মতো করে কালার চয়েস করে একদম ইনটেক প্যাকেট পাবেন, মালের গ্যারান্টি দিবে সাকিব ভাই।